এই যে মঙ্গল শোভাযাত্রা যেটা পয়লা বৈশাখে হয়, এটা শুরু হয়েছে 1989 সাল থেকে। স্বৈরাচারের মানে বিপরীত একটা চেতনা নিয়ে, স্বৈরাচারের মানে এরশাদের যে স্বৈরাচারী শাসন, তার বিপরীত একটা চেতনা নিয়ে 1989 সাল থেকে ঢাকা ইউনিভার্সিটির চারুকলা ডিপার্টমেন্ট তারা এই মঙ্গল শোভাযাত্রা শুরু করে।
চারুকলা ডিপার্টমেন্ট, জি। এখানে গুটি কয়েক কিছু লোক ছিল।
কিন্তু আমি প্রশ্ন করি আগে তোমাকে, প্রশ্নটা হচ্ছে যে কিন্তু এই যে 1989 সালে যেই একটা প্রোগ্রাম ঢাকা ইউনিভার্সিটির একটা ভার্সিটির একটা ডিপার্টমেন্ট চালু করলো, সেটাকে কিভাবে এশিয়াটিক সোসাইটি বাংলাদেশের জাতীয় সংস্কৃতি হিসেবে ঘোষণা করলো, এটা তুমি একটু আলোকপাত করো যে এশিয়াটিক সোসাইটির মতো একটা উপনিবেশিক একটা সংগঠন, তারা ঢাকা ইউনিভার্সিটির একটা ডিপার্টমেন্টের একটা প্রোগ্রামকে জাতীয় সংস্কৃতি হিসেবে ঘোষণা করে দিল, এই ব্যাপারটা আমি আসলে বুঝতে পারতেছি না, এটা তুমি একটু আমাকে বোঝায় বলো।
জি জি জি, এটাই। এবং আরেকটা আমার একটা হাস্যকর লাগে ব্যাপারটা, অনেক পত্রিকায় দেখি বা অনেকে বলতে চান হাজার বছরের বাঙালি সংস্কৃতি চালু হচ্ছে এটা বিংশ শতকে, 100 বছরের মাথায়, 100 বছরও হয় নাই, সেটাকে আপনি কিভাবে বলছেন হাজার বছরের সংস্কৃতি?
হুম
এটা একটা কারণ। এখন কেন চালিয়ে দিল? প্রথম প্রশ্ন হলো, বাংলাদেশে এখন এশিয়াটিক সোসাইটির কি কাজ?
হুম
উপনিবেশবাদীদের একটা সংগঠন এখন কি করছে আমাদের দেশে? এটা একটা আবার প্রশ্ন না।
কি করছে আমাদের দেশে?
উপনিবেশবাদীদের সংগঠন কি ঠিক করে দিবে যে আমার কালচার কোনটা কোনটা না?
হুম
অর্থাৎ এই রাইটস আমি তো স্বীকার করি না, আমি তো উপনিবেশবাদকে স্বীকার করি না, আমি ব্রিটিশদের উপনিবেশবাদকে অবৈধ মনে করি, আমি ব্রিটিশদের উপনিবেশবাদের দ্বারা পরিচালিত সংগঠনকে বাংলাদেশের জন্য, ভারতবর্ষের জন্য অবৈধ মনে করি।
রাইট। হুম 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 হুম
ভারতবর্ষের কোনটা ঠিক না ঠিক এটা ভারতবর্ষের নাগরিক কিংবা তাদের অর্থায়নে পরিচালিত সংগঠন ঠিক করবে।
ঠিক করবে। হুম
পূর্ববঙ্গের কালচার কোনটা কোনটা না, এটা পূর্ববঙ্গের দ্বারা মুসলিমদের দ্বারা পরিচালিত বা পূর্ববঙ্গের মানুষদের, জনগণ মানুষের দ্বারা পরিচালিত কোনো সংগঠন ঠিক করবে।
হুম রাইট।
সে তো ঠিক করার রাইটসই নাই। প্রথম কথা হলো এটা।
হুম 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 এটা
কাজে তার দ্বারা তার ডিক্লেয়ার করা কোনো কালচারকে আমি মানতে প্রস্তুত না।
হুম
এখন হলো যে কেন করেছে তারা, ওই যে 60-এর দশকে যে একটা কালচারাল প্রজেক্ট শুরু হলো, মানে তারা রাষ্ট্রকে মনে করেছিল কি একটা কালচারাল প্রজেক্ট, রাষ্ট্রের মধ্যে জুলুম আছে কিনা, রাষ্ট্রের মধ্যে মানুষ খেতে পারছে কিনা, এটা তাদের কোনো সমস্যা না।
হুম হুম হুম
সমস্যা হলো কি, রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত যদি না থাকে তাহলে তাদের সমস্যা আছে। হ্যাঁ, রাবীন্দ্রিক চর্চা যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে তাদের সমস্যা, কিন্তু তার সমস্যা আছে।
হুম হিরো আলম যদি রবীন্দ্রসঙ্গীত গায় তাদের প্রবলেম, তাদের এটা সমস্যা, বিরাট সমস্যা।
হ্যাঁ, আরেকটা কথা কি, কিন্তু জনগণ একেবারে একজন মানুষের সাধারণ খেটে খাওয়া মানুষের অটো যদি, হ্যাঁ, অটো রিক্সা যদি কেউ ধ্বংস করে দেয়, তার উপর যদি ট্রাক চলে যায়, তাহলে তাদের কোনো বিবৃতি নেই।
হুম না।
কাজেই জনগণের পেটের চেয়েও, জনগণের জীবনের চেয়েও তাদের মূল্য একটা গানের মূল্য বেশি।
হুম
তো ওই সময় যারা এই ধরনের কালচারাল প্রজেক্ট শুরু করলো, তাদের দরকার পড়লো একটা নতুন কালচার আবিষ্কার করা। কারণ 19 শতকের বাঙালি মুসলমানের চিন্তাধারা এই বইটার মধ্যে ওয়াকিল আহমদ সহ ডক্টর আহমদ শরীফ তারা একটা জিনিস দেখিয়েছেন যে ভারতবর্ষ যখন ভাগ হচ্ছে 47-এ, তখনও পূর্ববঙ্গের মানুষের সংস্কৃতি হলো ইসলাম ঘেঁষা।
রাইট।
তখন মানুষ পর্দা করছে। আপনি এখনো ঢাকার চিত্রগুলো আমরা ওই যে অনেক সময় ফেসবুকে আসে না, এনসিএন ঢাকা লিখে সার্চ দিলে যে দেখা যাচ্ছে যে কোনো মহিলা যাচ্ছে তো রিক্সা চারিদিক দিয়ে ঘেরাও করা। আমি নিজেও দেখছি, আমার খালার যখন বিয়ে হচ্ছে আমার খালা যখন তার শ্বশুর বাড়ি থেকে আমাদের বাড়িতে বেড়াইতে আসতেছেন, তো খালা এবং খালু রিক্সায় বসা, একটা শাড়ি দিয়ে সেই রিক্সাটা পেঁচানো, আমি নিজে সাক্ষী এটার।
হ্যাঁ, ছোটবেলায় আমরা দেখছি। হুম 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 হুম
তো এটা কালচার আমাদের গ্রামে ছিল, কিছুদিন আগে সেটা আউট হয়ে গিয়েছে। তো এই যে কালচার, তো এই কালচারের বিপরীতে মুসলিম জাতীয়তাবাদ কেন্দ্রিক যে কালচার পূর্ববঙ্গে প্রচলিত, এটার এগেনস্টে তো কিছু দাঁড় করাইতে হবে। তো দাঁড় করাইছে কে? এরা। তো এটাকেই প্রতিষ্ঠিত করার জন্য এই উপনিবেশবাদী এশিয়াটিক সোসাইটি সে বলতেছে এটা মানে বাঙালির কালচার।
হুম।
আসলে প্রথমত তার রাইটস নাই, দুই নম্বর হলো এর সাথে পূর্ববঙ্গের কালচারের কোনো সামঞ্জস্যই নাই, তিন নম্বর হলো বিজ্ঞানের এই যুগে হুতুম পেঁচাকে নিয়ে মঙ্গল শোভাযাত্রার নাম দেওয়ার চেয়ে হাস্যকর কোনো কাজ মনে হয় আর হতে পারে না।
<laughs> হ্যাঁ। হুম।
আপনি হুতুম পেঁচা ভুতুম পেঁচা নিয়ে নাচানাচি করছেন, এটা আবার মঙ্গল কিভাবে হয়? মানে এর সাথে আপনি ওনারা তো বেশিরভাগই যুক্তিতর্কে বিশ্বাসী, তো তাদেরকে যদি বলা হয় যুক্তি দিয়ে একটু প্রমাণ করে দেন তো হুতুম পেঁচা নিয়ে দৌড়াদৌড়ি করলে কিভাবে বাংলার মঙ্গল হবে?
রাইট। হুম হুম <laughs> হুম হুম
তো আবার এটা বাংলার কালচার কিভাবে হবে? যুক্তিবাদী মানুষও তো এটা মেনে নিবে না, আওয়ামের সাথে তো কোনো সংস্পর্শ নেই এটার। আওয়াম হুতুম পেঁচা দিয়ে কি করবে? ওনাকে আপনি ভাত পৌঁছায় দেন। আমরা এই সময় দেখতেছি অনেক মানুষ পানি দিয়ে ইফতার করছে, আপনি তাদের কাছে খাবার পৌঁছায় দেন। হুতুম পেঁচা নিয়ে নাচানাচি করে টাকা নষ্ট করার দরকারটা কি?
হুম।
যে পরিমাণ কোটি কোটি টাকা এই চারুকলা ইনস্টিটিউট, এরা প্রায়ই বলে,
তাও ভাগ্য ভালো বলে নাই যে রোজা না রেখে গরিবদের দান করেন, এটা বলে নাই এখন পর্যন্ত।
দেখেন এরা কিন্তু কোরবানি আসলেই বলবে কি কোরবানির টাকা মুসলমান।
কুরবানি না করে গরিবদের দান করে।
আমি একটা জিনিস বলি, আপনি নিজেও বলেন এটা, কোরবানি কিন্তু গরিবদের দেওয়ার জন্যই।
রাইট, এক্স্যাক্টলি।
হ্যাঁ, ইসলাম কিন্তু কুরবানি আমাকে বলছে যে কুরবানি করার ফ্রিজে ঢুকিয়ে তুমি সারা বছর খাও।
আর হ্যাঁ হ্যাঁ, গরিবদের দান।
কুরবানি কিসের জন্য? তিন ভাগ, এক ভাগ তুমি আত্মীয় স্বজনকে দাও, গরিব যারা, গরিব সংশ্লিষ্ট, আরেক ভাগ তুমি পাড়া প্রতিবেশীকে দাও। কারণ আমি তো কুরবানি গরিবদের জন্যই করছি।
হুম
এখানে তুমি আমাকে আবার বলতেছো কেন যে কুরবানি টাকা বন্ধ না? কুরবানি করছি গরিবদের জন্য, আমি খাবো অল্প, ম্যাক্সিমাম তিন ভাগে দুই ভাগ আমি দিয়ে দিব মানুষকে।
হুম। ম্যাক্সিমামটা গরিবদের দেবে।
তাহলে এটা তুমি বন্ধ করার কোনো প্রশ্নই আসে না। এটাকে আমি বেশি বেশি করবো, আগে একটা দিলে আমি এখন সামর্থ্য থাকলে দুইটা করে কুরবানি দিব।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো আরেকটা কি, তোমার এগুলা হুতুম পেঁচা বন্ধ করে এই টাকাগুলো গরিব মানুষকে দিয়ে দাও।
এইটা গরিব মানুষকে দাও, এটা করবে না। এই হুতুম পেঁচা বন্ধ করে গরিব মানুষকে দিবে না।
এই হুতুম পেঁচা যে বানাইলেন, একদিন পরে হুতুম পেঁচা কি করবেন আপনি? ফেলে দিবেন ডাস্টবিনে।
ফেলে দিবে।
তো লাভ কি হুতুম পেঁচা বানিয়ে?
রাইট।